আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের করে দেখাবো কিভাবে বিফ ভুনা করতে হয়, একদম রেস্টুরেন্টের সাথে বিফ ভুনা করে দেখাবো। সবাই সাথে থাকবেন, একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন।
এখানে 2.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, চাইলে আপনারা বোন সহ নিতে পারেন বা বোনলেসও নিতে পারেন। তো আমি বোন সহ নিয়েছি, আর যেহেতু আমি একটু বোনটা একটু ভালো পছন্দ করি, যার কারণে বোন সহ নিয়েছি। তারপর এখানে 300 গ্রামের মতো আপনি পেঁয়াজ কুচি করে নেবেন, আর সম্পূর্ণটা দিয়ে দিবেন পেঁয়াজ কুচিটা। তারপর আদা রসুনটা ব্লেন্ডার করে একসাথে ব্লেন্ডার করে আপনারা দিয়ে দিবেন, বা আমি দিয়ে দিচ্ছি এখন। আর 1 কাপ পরিমাণ দিবেন, আর পরিমাণ মতো দিবেন। আমি 1 কাপ পরিমাণের মতো দিয়ে দেখাচ্ছি আপনাদের। আর আদা রসুনটা কিন্তু ভালো একটা ফ্লেভার আনে আমাদের বিফতে। এরপর আমি দিয়ে দিব কিছু দারচিনি, আর দারচিনি দিবেন 6 থেকে 7টা, বা বেশি লম্বা হলে একটু কম দিয়ে নেবেন। তো আমি 6-7টা দেওয়ার পরে তেজপাতা নিয়ে নিচ্ছি 4 থেকে 5টা, বা এর থেকে একটু বেশি নিতে পারেন, 6-7টা হলেও সমস্যা নেই। তো আমি 4-5টা নিচ্ছি, যে যতটা ভালোবাসে বা ফ্লেভার করে তো সে ততটা নিবে। তারপর আমি দিয়ে নিব এলাচি। এই এলাচিটা কিন্তু দাঁতের নিচে পড়লে খাবারটা একদম বাজে বাজে লাগে, কিন্তু এলাচি না হলে ফ্লেভার পাবেন না, যার কারণে আমি 6-7টা এলাচি নিচ্ছি। তারপর দিয়ে নিব আমি কিছু লবঙ্গ, আর লবঙ্গ দিবেন 6-7টা, এর থেকে বেশি পরিমাণ খাবারের যে বেস্ট একটা ফ্লেভার, এই লবঙ্গ কিন্তু আমাদের একটা ফ্লেভার দেয়। তারপর আমি নিব 6-7 বা 10টা পরিমাণ হচ্ছে গোলমরিচ, অর্থাৎ ব্ল্যাক পেপার যেটা আমরা বলি, সেটা নিব 10 থেকে 12টা পরিমাণ। তো নেওয়া হয়ে গেলে খাবার যে মেন টেস্টটা আনে সেটা হচ্ছে লবণ। আর লবণটা আমি দিয়ে নিব 2 টেবিল পরিমাণ চামচ, অর্থাৎ 2 টেবিল চামচ পরিমাণ আমি লবণ দিয়ে নিব। আর তারপরে আমি 2 টেবিল স্পুন জিরা গুঁড়া আর 2 টেবিল স্পুন অর্থাৎ ধনিয়া গুঁড়া, এই দুটো আমি দিয়ে নিব। 2 চামচ পরিমাণে দিবেন, এর থেকে বেশি দিলে বাজে ফ্লেভার আসবে। তারপরে 1.5 টেবিল স্পুন মানে হলুদের গুঁড়া, যেটা আমাদের আর কি বিফটার একটি কালার আনবে, সেই কালারটার জন্য এই 1.5 চামচ পরিমাণ দিলেই হবে। তারপর হচ্ছে চিলি গুঁড়া, অর্থাৎ মরিচের গুঁড়া, সেটা আপনারা পরিমাণ মতো দিবেন। তো যেহেতু আমি একটু স্পাইসিটা বেশি ভালোবাসি, অর্থাৎ বেশি পছন্দ করি, সেক্ষেত্রে আমি 3 চামচ পরিমাণ দিব, আর আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। এরপরে দিব হচ্ছে আমি গ্রিন চিলি, অর্থাৎ গ্রিন চিলি দিবেন হচ্ছে 100 গ্রাম। চাইলে আপনারা কেটেও দিতে পারেন অথবা আনামও দিতে পারেন। যেহেতু আমি একটু স্পাইসিটা বেশি পছন্দ করি, সেক্ষেত্রে আমি কেটে দিব, আর কেটে দিলে ঝালটা বেশি পাবেন, অর্থাৎ স্পাইসি ফ্লেভারটা একটু বেশি আসবে, যার কারণে আমি কেটে দিচ্ছি। এরপর দিব হচ্ছে গরুর মশলা, যেটা আমরা বলে থাকি গরুর মশলা, এটা রেডিমেড গরুর মশলা। চাইলে আপনারা বাসায় যে বেটে বেটে দেয়, অর্থাৎ মা খালা চাচিরা, এটাও দিতে পারেন, এটাই সবথেকে বেশি ফ্লেভার আসে। আর আমি এটা ইউজ করি কারণ এই রাঁধুনিটা ইউজ করি কারণ এটা একটু বেশি, মানে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। অনেকেই ভাববে এটা স্পন্সর, আসলে এটা কোনো স্পন্সরই নয়, এটা আমার কাছে ভালো লাগে, যার কারণে আমি এটা ইউজ করে থাকি। তো এটা সাধারণত আপনারা 100 গ্রাম পরিমাণ দেওয়া থাকে এক প্যাকেটে। আপনারা যেহেতু গরুর মাংস, সেক্ষেত্রে এখানে হাফ দিবেন, অর্থাৎ 50 গ্রামের মতো দিবেন, কারণ গরুর মাংসতে আসলে মশলাটা কম দেওয়াটাই বেটার, বাট মুরগির ক্ষেত্রে আলাদা। তো আপনারা একটু কম দেওয়ার ইউজ করবেন, অর্থাৎ হাফ পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। আর সয়াবিন তেলটা একটু কম ইউজ করবেন, কারণ এমনিতেই ফ্যাট থাকে গরুর মাংসেতে, যার কারণে যত কম ইউজ করতে পারেন ততটাই ভালো। তো আমি একটু কম ইউজ করব, তো আপনি আছে পরিমাণ মতো দিতে পারেন। তো 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দেওয়ার পরে আপনারা এখানে 1 কাপ পরিমাণ হচ্ছে মাস্টার্ড তেল ইউজ করতে পারেন, অর্থাৎ আপনার সরিষার তেলটা। আর এই তেলটা অনেক ভালো, যার কারণে আপনারা চাইলে একটু বেশি ইউজ করতে পারেন। তো আমি 1 কাপ পরিমাণ দিব আপনাদের দেখানোর জন্য। তো এটা অনেক ভালো ভালো বলেই আমি দিচ্ছি, কারণ এটা একটা ফ্লেভার আনে। তারপর সুন্দর করে এটা নাড়িয়ে নেবেন, একদম মিক্সড করতে হবে। তো এমনভাবে নাড়াবেন যাতে একদম মিক্সড হয়ে যায়। যত মিক্সড করতে পারবেন তত আপনাদের জন্য ভালো, কারণ একটা মিক্সডের মধ্যেই সব কিছু, অর্থাৎ টেস্টটা আপনার মিক্সডের মধ্যেই আসবে। তো যত ভালো মানে যত ইচ্ছে মিক্সড করে নেবেন। তো ভালোভাবে মিক্সড করে চাইলে এটা আপনারা অর্থাৎ আধা ঘন্টার মতো বা 15-20 মিনিট যাই পারেন, এটা সুন্দর করে মিক্সড করার পরে ঢেকে রাখবেন, অর্থাৎ মিক্সড করার কিন্তু পরে ঢাকতে হবে। আর মাংসটা দ্রুত সেদ্ধ হওয়ার কারণে আমি একটু জয়ফল ইউজ করে নিব। এখানে হাফ পরিমাণ অর্থাৎ একটার অর্ধেক গ্রেট করে নিতে হবে। তো অনেকেই মাংস সেদ্ধ হওয়ার জন্য কাঁচা পেঁপে বা আনারস ইউজ করে থাকেন, তো আমি এটাই বেস্ট সাজেস্ট করবো, চাইলে আপনারা এটা ইউজ করতে পারেন। তো এটা তারপরে ভালোভাবে নাড়াতে হবে। আর নাড়িয়ে আমি যেভাবে বললাম আধা ঘন্টা এই পরিমাণ হচ্ছে আপনি এটা সুন্দর করে মানে একদম মিক্সড হওয়ার পরে ঢেকে দিবেন। আর তারপর আপনার এটা চুলার উপর দিব আমি। আর চুলার উপর দিয়ে একটা হাই হিট দিয়ে নিতে হবে, অর্থাৎ পুরো একটু চুলার গতিটা বাড়িয়ে দিয়ে একটু মানে মাংসটা সিদ্ধ করে নিতে হবে হালকা পরিমাণ, যে পর্যন্ত আপনার মাংসের ভিতর দিয়ে পানিটা না ছাড়তেছে সে পর্যন্ত ভালোভাবে হিট দিয়ে নিতে হবে। এর আগে কিন্তু ঢাকা যাবে না। তো হিট দেওয়ার পরে একেবারে ভুনা হয়ে যাবে, অর্থাৎ আদা রসুনের যে গন্ধটা সেটা দূর হয়ে যাবে, যার কারণে আমি যেভাবে বললাম সেভাবে করবেন। আর আদা রসুন গন্ধটা দূর হয়ে যাওয়ার পরে এখানে আপনারা গরম পানি দিবেন। আর অনেকেই ভুল একটা কাজ করে, সেটা হচ্ছে ঠান্ডা পানি দেয়, তো এটা একদমই করবেন না। মিডিয়াম গরম বা হাই গরম আপনারা চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারেন, তবে একটু হাই গরম দেওয়াটাই ভালো, কারণ যেহেতু এটা গরুর মাংস সেক্ষেত্রে হাই গরম দিলে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। তো পানিটা দেওয়ার পরে এটা আপনি ঢেকে দিতে পারেন। হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে পানি কি পরিমাণ দিবেন, আর পানির পরিমাণটা হচ্ছে আপনার গরুর মাংসের লেভেল অনুযায়ী, অর্থাৎ একদম লেভেল লেভেল যাতে থাকে, কমও যাতে না হয় বেশিও যাতে না হয়। তবে আপনাদের ঝোলে যার যেরকম ইচ্ছা, তবে আমি মানে সাজেস্ট করবো একদম গরুর মাংসের বরাবর অর্থাৎ একদম লেভেল অনুযায়ী দেওয়াটা সব থেকে বেটার। পরে একটা ঢেকে দিবেন, আর ঢেকে দিয়ে প্রায় 40 থেকে 45 মিনিট পরিমাণ এভাবে রাখবেন। আর চুলাটা একটা লো দিয়ে রাখবেন।
বাহ, হয়ে গেছে। কি নাইস একটা ফ্লেভার। আসলে মানে কিভাবে বলবো, এত সুন্দর একটা ফ্লেভার আসছে, মনে হয় এখনই আমি খেয়ে ফেলি এরকম একটা ফ্লেভার। তো কেমন হয়েছে আমার video অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর একটি লাইক আর একটি কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই। আর এর থেকে ভালো video আমি আপনাদের উপহার দিব, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের উৎসাহ পেয়ে আমি আরও ভালো ভালো video করতে পারি। তো এটা ছিল আজকে আমাদের বিফ বোনা। তো নেক্সট কী video দেখতে চান অবশ্যই জানাবেন। আর দেখেন আসলে মানে আমি মুখে কীভাবে বলবো, আসলে আপনাদের ভিডিওতে ফুলফিল দেখাতে পাচ্ছি না কতটা ফ্লেভারফুল হয়েছে আমাদের এই বিফ বোনাটা। আমার মনে হয় অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। কতটা জুসি ভাব নিয়েছে দেখছেন, উফ।